কি ভূত আসছে আজকে, পরে দেখান আমাকে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আজকে আমাদের Ethnc স্পেশাল, আমি কতগুলো Ethnc আর দেখাবো, আর কত Ethnc দেখাবো বলেন? আচ্ছা, কালকে একটা ড্রেসও পাই নাই, দেখি আজকে দিতে পারি কিনা। আচ্ছা, কোনটা রেখে কোনটা দেখাবো একটু বলেন তো, কোনটা রেখে কোনটা দেখাবো? ওরে বাবারে কোয়ালিটি, ওরে বাবা। আচ্ছা, আমরা কিন্তু প্রিমিয়াম গুলো একটা লাইভে দিচ্ছি এখন, এটা একটা মজার বিষয় না? আমরা এখন থেকে প্রিমিয়াম গুলো একটা লাইভের মধ্যে শেষ করছি। সো আমার হাতে আজকেও তিনটা প্রিমিয়াম আছে আলহামদুলিল্লাহ, আর সবগুলো রেডি টু ওয়্যার, একদম রেডি করা থাকবে। আর এটা যা সুন্দর, এটা পরলে তো অন্যরকম। আবার সবচেয়ে বড় কথা কি জানেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি মানে মার ডালা, মানে এত ভালো কোয়ালিটি, এত ভাবসা গরমের মধ্যে পরে খুব আরাম পাবেন। এই ডিজাইনটা দেখেন, এটা খুবই পছন্দ করবেন। আজকে একটু কমেন্ট বাড়াতে হবে, কারা কারা অফারের জামা চাচ্ছেন একটু কমেন্ট বাড়াতে হবে যে আপু অফার চাই, একটু একটু কমেন্ট বাড়িয়ে লিখেন যে আপু অফার দাও, অফার দাও, অফার দাও। আমাদের উপরে ছেড়ে দেন, যারা স্টক আউট শুনেছেন আমরা ওই রেঞ্জের মধ্যে ছবি তুলে আপনাদেরকে পাঠাই, দেন আপনারা সিলেক্ট করেন কোনটা আপনারা নিতে চান, তাহলেই তো হয়ে গেল, তাই না? আচ্ছা, একটু জানিয়ে দেন, গতকালকে নেটওয়ার্কের খুব প্রবলেম ছিল, কেটে দিয়ে পরে আবার আমাকে স্টার্ট করতে হয়েছে। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনারা? তো আমাদের Ethnc স্পেশাল, এটার কালার অন্যরকম আপা, এগুলো না মানে অফিস ভার্সিটি গোয়িং কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। এই কালারগুলো পরলে খুবই ব্রাইট লাগে। পায়জামার ডিজাইনটা খুব সুন্দর, পায়জামাটা একটু দেখান তো, এটার পায়জামাটা আমি একটু দেখাই দিই, পছন্দ করবেন আপনারা। আচ্ছা, চ্যানেল মেম্বার একটু সাড়া দিয়েন, আপনাদের জন্য গুড নিউজ আসবে, তো চ্যানেল মেম্বার একটু সাড়া দিয়ে দিয়েন। পায়জামাটা দেখেন, এত সুন্দর পায়জামা, মানে এথনিকের এত সুন্দর পায়জামা মনে হচ্ছে প্রথমবার দেখাচ্ছি। আমিও সোল্ড আউট খাইছি আপা, আহারে এটা অনেক সুন্দর, বিশেষ করে এটা নেকলাইনটা আপা, কোনো ইনার লাগবে না। আর একদম যে পাকিস্তানি এথনিকের যে প্রিন্ট আপা, ওটা আমরা ইউজ করেছি এটার মধ্যে। আর যা নিতে চাই তাই সোল্ড। আহারে দেয় না বলছি তাও। আচ্ছা অফার চাই, অফার অফার লিখতে থাকেন, টাইম আছে তো, আজকে তো আর্লি আর্লি আসছি, ইনশাল্লাহ আরো দুইটা লাইভ করতে পারবো সম্ভবত। হাই আপু, চ্যানেল থেকে জয়েন হলাম, অফার চাই আপু, thank you. এভাবে একটু লিখতে থাকেন তাহলে আমি অফারের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আমার দেখছেন আমি 11:30টার পরে কেন আসি, কারণ আমার ভিউ টাইমটা হলো 11:30টার পর, মানে 11:30টার পর হলে আমি ভিউ চাই। আচ্ছা অফার ড্রেস পাই না, আচ্ছা চ্যানেল মেম্বার আপু অফার দাও, একটু লিখতে থাকেন, বারবার করে লিখতে থাকেন। 300 না হলে এই Ethnc আমি দেখাবো না, এই এথনিকের মান সম্মান থাকবে না। আচ্ছা আপু অফার দাও, অফার দাও, অফার দাও, লাইভ থাকা অবস্থায় সোল্ড। হ্যাঁ ওটা এমনই হচ্ছে আপু। তো চলেন, অলরেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি চ্যানেল মেম্বাররা একটু সাড়া দিতে হবে, চ্যানেল মেম্বারদের একটু সাড়া রেসপন্স করতে হবে। তো সবার প্রথমে আপা সলিড কটন, এটাকে সলিড কটন বলে। ডিজাইনটাকে আগে প্রিন্ট কালার কোয়ালিটিটা একটু দেখতে থাকেন, প্রিন্ট কালার কোয়ালিটিটা একটু দেখতে থাকেন। ভি শেপিং দিয়ে এখানে কট করা, মানে কাপড়ের মান কোয়ালিটি একটু দেখে নেবেন। মিডিল পোর্শন থেকে একটু যদি দেখেন ফলো করে, মিডিল পোর্শন থেকে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম মিডিল পোর্শন থেকে একটু ভালো করে ফলো করে দেখে নিয়েন। এই জায়গায় সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, মানে প্রিন্টের মধ্যে আপা, মানে এখানে না বোঝা যায় না, আমি তাই ভালো মতো দেখিয়ে দিচ্ছি। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আবার ফ্লাওয়ার প্রিন্টের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। তো এথনিকের কিছু সিগনেচার মোটিভ প্যাটার্ন রয়েছে, ওভাবেই আমরা করেছি। আর এখানকার এই ডিজাইনটা দেখেন, যেটা এই সাইড দিয়ে গেছে, আমি একটু যদি দেখাই আপনাদেরকে। আচ্ছা আমারটাতে আসে নাই, কারণ আমারটাতে আসে নাই কেন, একটু উপরতে সেট করে দিতেন। স্মল সাইজগুলোতে এই ডিজাইনটা থাকবে না, বাট এখান থেকে এখানকার ডিজাইনগুলো আপনারা পাবেন। এই যে এই জায়গা থেকে, এই জায়গা থেকে আসবে। হ্যাঁ স্মল সাইজগুলো 42, 44, 46 এর আপনারা পাবেন। তো এটা গেল অনেক বেশি সুন্দর সুন্দর করে ডিজাইনটা প্যাটার্নটা একটু দেখে নিন। স্মল সাইজগুলোর ক্ষেত্রে হালকা একটু ডিজাইনের এখানে ঘাটতি থাকতে পারে, বাট বোঝা যাবে না। তো সম্পূর্ণ প্রিন্টের মধ্যে আপা প্রিন্টের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এগুলো ক্লোজ ভিউতে না দেখলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন না। এত চমৎকার কতগুলো এমব্রয়ডারি ওয়ার্ক, একটু আমি ব্যাক সাইড দেখালে হয়তোবা বোঝা যাবে।
এই দুটো সাইজে পাবেন, এই দুটো সাইজে পাবেন।
আচ্ছা 44, 46 এর আপারা সেম টু সেম পাবেন। আর 42, 38, 40 আপনারা হালকা ডিজাইন এখানে একটু এটা কাটা পড়বে, আমি বলেই দিলাম, এভাবে জেনে শুনে অর্ডার ডান করবেন। আর 44, 46 এর আপারা যা আছে সেম টু সেম পেয়ে যাবেন। এইবার আসি স্লিভ আপা, আগে যে কাজটা হতো আমার মনে হয় সবাইকারই মনে থাকবে, খুবই ইচিং করতে এই জায়গাগুলো কড়কড়া হয়ে থাকতো, এটা আমার পার্সোনাল একটা কি বলে কমপ্লেন ছিল। বাট তুলা মানে এগুলো এত বেশি সফট আর এতটা প্রিমিয়াম ক্যাটাগরিতে করা, একদম ফিটিংস কোয়ালিটিটা খুব ভালো পাবেন। এবারকার ওভারলুক যাবে। আমি যদি উল্টা করে ওনাটা পড়ছি নাকি, হ্যাঁ গলাটা দেখেন, এখান থেকে হালকা একটু টার্ন নিয়ে দেন এখানে একটু কার্ভ করা ভি শেপিংটা। তো গলার ডিজাইনটা আমার ভালো লাগছে। আর কালারটা কুসুম কালার, একটু মানে খুব সুন্দর একটা কালার, মানে এই কালারটা মানাবে না এমন কোনো মানুষ নাই। আমি সাইজগুলো বলে দিই, স্টার্টিং সাইজ হবে আমাদের 40, 42, 44, 46 পর্যন্ত আমাদের আলাদা আলাদা সাইজ আসবে। ড্রেসের লেন্থ হবে 43 প্লাসে থাকবে, স্লিভ লেন্থ হবে 22, যেটা একেবারে অরিজিনাল Ethnc ওই স্টাইলটাতেই করা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, কেউ একজন বললো যে আমি প্রতিবারই ড্রেস পাই। ওয়ালাইকুম আসসালাম আপু, ক্রিমসন ড্রেসটা কবে পাবো আপা? অর্ডার করে দেন, আপনারা অর্ডার করে দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওয়ালাইকুম আসসালাম মামনি, কেমন আছো? মাঝে মধ্যে লাইভ একটু আনারকলি আর্লি করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, করবো। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, ব্যাক পার্টের ডিজাইনটা আপনাদের জন্য আর্লি করতে পারছি না, অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত আপা। পায়জামাটা দেখেন আপা, প্যান্টটা এত বেশি সুন্দর আপু, আলহামদুলিল্লাহ। কেউ একজন বললো আপু ভালো আছেন, যাক কেউ একজন বললো আমাকে ফাইনালি। শাকিলা পারভিন আপু, আগে আপনার নামটা পড়ে নেই। বুলবুলি আপা আজকে কেমন আছো, তোমার শরীর কেমন আছে? শরীর ভালো নাই রে আপা, কোনোভাবে ভালো হচ্ছে না। এটা আমাদের প্যান্ট আপা, প্যান্টের কাপড়টা একটু দেখেন তো, এটা পরে বাহিরে গেলে কেমন লাগবে বলেন? আমি তো মানে পায়জামাটা আমার কাছে মনে হয়েছে আগের থেকে একটু লং, যার কারণে পায়জামা ডিজাইনটা খুব পছন্দ হয়েছে আমার। এন্ড এখানে সুন্দর করে আপা এগুলো একদমই ইচিং করবেন, আপনি এটা পরে ঘুমাইতে পারবেন। মানে আমি আমার পার্সোনাল যে ইয়েগুলা বলে দিলাম, তো এটা হলো অনেক বেশি সুন্দর না আপু। অরিজিনাল পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো সাইজের মিল নাই। পাকিস্তানিদের সাইজ হয় কেমন জানেন? 41, 43, 47 এই টাইপসের। ওদের এস কোনোটার 41 থাকে, কোনোটার 39 থাকে, বেজর টাইপের সাইজ, ওকে? এই জন্য আর কি। আপু ড্রেস না পেয়েও তোমাকে দেখলে খুশি লাগে। আয় হ্যাঁ, কি সুন্দর কমেন্ট। আচ্ছা ওড়নাটা দেখাই দেই, হ্যাঁ ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা একটু দেখেন, পিওর সলিড কটন, বুননটা এমন হবে। আপনি এগুলা নিয়ে এখন আর কেউ দেখে না, যারা বুঝে গেছে অ্যাস্টারে কি টাইপের ড্রেস পাওয়া যায়, কেমন কোয়ালিটি, এগুলো নিয়ে আর কেউ প্রশ্ন করে না। আমার মনে হচ্ছে এইটা যতগুলো ঈদের পরে Ethnc স্টাইলে দেখিয়েছি, এটা আমার কাছে খুবই স্নিগ্ধ মনে হচ্ছে। আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার নিজের কাছে খুব ভালো লাগছে। সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। সো এইটার প্রাইসটা আমি বলবো, কোড কোথায় নাই এটা, তো এইটার প্রাইসটা যাবে আপা 2400 টাকা।
হুম।
এইটার প্রাইসটা যাবে একদম রিজনেবল প্রাইসে করে দিয়েছি। সাইজগুলো আমি বলে দিয়েছি 40, 42, 44, 46। বডি সাইজটা আমরা আলাদা আলাদা দিতে পারবো। আর এটার হচ্ছে আপা 43 প্লাস লেন্থ হবে, স্লিভ লেন্থ হবে 22 মতো। তো এটা 44 মতো লেন্থ আছে আমার যেটা মনে হচ্ছে। খুব সুন্দর, খুবই ক্লাসি, আপনি গরমে র্যান্ডমলি আরাম পাবেন পরে। আউটলেট আপু অনলাইনেই তো দিতে পারি না, আউটলেটে প্রোডাক্ট দিব কিভাবে বলেন তো?
এটাই তো পারছি না আপা দিতে। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা 2400 টাকা, 2400 টাকা। আপু আজকে কি আজকেও আনারকলি লাইভ হবে, অফারের আনারকলি। আজকেও আমরা অফারে আনারকলি দিব। লাইভ চলাকালীন অর্ডার করলে অফার পাবেন, যেটাতে আমরা আজকে ডিসকাউন্ট করব ওটা হচ্ছে লাইভ চলাকালীন আপনাদেরকে অর্ডারটা ডান করতে হবে, কেমন? অ্যাস্টার লাইফ স্টাইলের ড্রেস কোয়ালিটি বেস্ট আপু, thank you so much, thank you. তো চলেন এবার আমি আরেকটা দেখাও। এই আমি না কনফিউজড যে কোনটা পরবো। এটা অনেক সুন্দর, দূরে গিয়ে দাঁড়ায় আর একটু ভালো মতো দেখে নেন। যেহেতু আমি কোনো পিকচার আপলোড করি না আপা, মানে আমাদের লাইভ চলাকালীনই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ স্টক আউট হয়। এই জামাটা একটু অন্যরকম হবে অন্যান্য ড্রেসের থেকে, কালার কোয়ালিটির দিক থেকে এই ড্রেসটা কিন্তু একদম এগিয়ে থাকবে। সুন্দর করে ডিজাইনটা করা আছে, কেমন? আচ্ছা এইবার আমি দেখাবো এইটা, এটা কেমন লাগে একটু দেখে নেন। এইটার ডিজাইন প্যাটার্নটা কেমন লাগে একটু দেখে নেন। একেবারে ইউনিক ইউনিক কালার, মানে দামান পার্টটা দেখেন, মানে টোটালি আলাদা ভার্সন এটা। এন্ড এটার ব্যাক পার্টের ডিজাইনটা যদি দেখেন, একটু বাইরে যেতে হবে। হ্যালো আপু কেমন আছো তুমি? আপু আপু কেমন আছেন? আচ্ছা এইটা আমি একটু পরে আসি, এটা দামান পার্টের ডিজাইনটা পিঠের কাজটা দেখান। আমি এই কালারটা পরে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ সুন্দর এই ড্রেসটা। টোটালি আলাদা মোটিভে করা। ওরে বাবা, চরম সুন্দর এই ড্রেসটা, চরম সুন্দর এই ড্রেসটা। দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চরম সুন্দর। এই গলাটা তো ফিটিংসটা খুব সুন্দর। দেখেন এই ড্রেসটা কেমন লাগে, পিওর Ethnc, I high খুবই সুন্দর। The payment Via আপু। আচ্ছা এটা সাদিয়া বিনতে ইসলামের স্ক্রিনশটটা নিয়ে একটু আমাদের ইয়েতে দিয়ে দেন। আপু তোমার ফ্যাক্টরি ডিজাইনের কালেকশন গুলোতে অফার দিও প্লিজ। দেখি আজকে আমরা মিক্সড করে দেখাবো। আমাদের ফ্যাক্টরির কোনো কালেকশনই মানে এখন আপু আমাদের ফ্যাক্টরি শিফট করছি তো, যার কারণে স্লো আসতেছে। আচ্ছা এই মোস্তফাকে ডাকতে হবে। আচ্ছা এটা দেখেন, আরে আল্লাহ, মানে এটা তো তুখোর কালার। এটার কোড নাম্বার দেন তাড়াতাড়ি, কি স্টক আউট হবে। পিঠের কাজটা আগে দেখাই দেই, পিঠের কাজটা আগে একটু দেখে নেন যে এটা কিন্তু থ্রি সাইড, এটা কালামকারী স্টাইলের একটা ডিজাইন, খুবই সুন্দর। এন্ড এখানকার মানে একদম আনকমন কালার। এখন মানুষ মেরুন লাল খয়েরিতে আর আটকে নাই, টোটালি ইউনিক টাইপের কালার আপা। এন্ড ওড়নাটা টোটালি আলাদা, ওড়নার ডিজাইনটা দেখলে এটা কিন্তু restock item by the way, এটা আমাদের রিস্টক আইটেম, বাট এখন আমরা একদম জেনুইন হোলসেল প্রাইসে আপনাদের কাছে দিব। সাইজ প্রবলেম করে অর্ডার করে সেটা অটো আপু একটু রাশ তো, ভুল বুঝবেন না, আমরা চেষ্টা করব নেক্সট আপনাকে বেটার সার্ভিস দেওয়ার। কোড কত?
ওকে, এটা নামমাত্র প্রাইসে যাবে, জাস্ট নামমাত্র প্রাইসে, হোলসেল প্রাইসে দিব। সো আচ্ছা, ওয়াও ওয়াও, সো এটা অনেক সুন্দর। কালকে একটা জামাও নিতে পারলাম না, দেখি। আচ্ছা আপনারা বলেন না ছবি পাঠান নাই কাউকে আজকে? কালকের ড্রেস যারা পান নাই তাদের জন্য তো আমরা অপশন রেখেছি, আমাদের হাতে ছেড়ে দেন, আপনার বাজেট বলেন, আমরা ওই বাজেটে দিয়ে দিব। কালকে 1000 টাকায় দিয়েছি, 1400 টাকায় দিয়েছি, 1200 টাকায়, 1800 টাকায়, 2000 টাকায়। তো এই রেঞ্জের গুলোর মধ্যে ওরা ছবি তুলে আপনাদেরকে দিয়ে দিবে, ওখান থেকে একটা পিক করে নেবেন আপু, একদম সুন্দর করে। তো এই এখানে দেখেন আপা, একদম সলিড কটন, মানে কোনো কিছু মিক্সড নাই এটার মধ্যে। এন্ড এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একেবারে মনের মতো, একেবারে মনের মতো। এটা খুব কম দামে পাবেন আপনারা। এটা তিনটা কলিতে কাট করো, 1 2 and 3, তিনটা জয়েন্ট পোর্শনে, যেটা আনারকলি শোল্ডার কাট ওভাবে। এখানে কোনো প্রিন্ট নাই আপা, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া। মজার ব্যাপার হলো এই ড্রেসটার মজার ব্যাপারই এটা, এটার মধ্যে কোনো প্রকারের হচ্ছে প্রিন্ট নাই, টোটালি সুতার অ্যান্ড ভরাট করে কাজ দেওয়া। ব্যাক পোর্শনটা দেখেন, কাজের কোয়ালিটি, সুতার টোনটা একটু দেখে নেবেন। তিনটা মোটিভ দিয়ে কাট করা, 1 2 and 3। মানে এইটা যা চমৎকার অ্যান্ড পেটানো কাজ, পলিশ ওয়ার্ক বলে এটাতে। কালকে আমিও পাইনি, কারা কারা কালকে পান নাই সেটা জানাই দেন। এবার আসবো আপা ব্যাক পার্টের ডিজাইন, এটা হবে পিঠের অংশ। আচ্ছা, আমি পার্সোনালি খুব পছন্দ করি হাতাটার কাজ, মানে হাতার মধ্যে কাজ থাকলে আমার নিজের কাছে খুব ভালো লাগে। তো সেম এখানেও কোনো ইয়ে পাবেন না, হাতা ভরাট করা কাজ থাকবে এটার মধ্যেও। আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর করে একেবারে পুরো করে কাজ দেওয়া, পুরো করে একদম পেটানো কাজ দেওয়া থাকবে। আর এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র 2250 টাকা। এখন যেই প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন, ট্রাস্ট মি, এটা আপনাদের কল্পনার মানে কল্পনা সমতুল্য যে আমরা আমাদের রিসেন্টলি এরকম রেঞ্জে আমরা কোনোদিন প্রোডাক্ট ছাড়ি নাই, যারা নেয় তারা সবাই জানে। তো সাইজ বলে দিব আমি, সাইজ 40, 42, আমাদের স্মল সাইজটি স্টার্ট হবে 40, 42, 44, 46, এই কয়টা সাইজে দিতে পারবো। পিওর কটন, কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি। হ্যাঁ, আমি এটার প্যান্ট দেখাই দিই, একই কাপড়ের প্যান্ট, এটা যাবে 2250 টাকা। এটা সম্ভবত 2500 টাকা ছিল, 2500 টাকার ওপরে ছিল। এটা যেহেতু রিস্টক হয়েছে, আমি এই যখন নিতে পারেন না তারা এখন নিয়ে নেন। হোলসেল প্রাইস আপা, হোলসেল প্রাইস এটা নিতে পারবেন। এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র, দেখেন এখন কত সুবিধা, আমরা একটা লাইভে প্রিমিয়াম গুলো পরে পরে দেখাই দিচ্ছি। এটা যাবে 2250 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এখন তো কোনো গিফট আপু পাবেন। আপু সব সোল্ড বলেছে, আমি ছবি চেয়েছি। আচ্ছা, ছবি দেওয়ার দরকার নাই, আমি নেক্সট লাইভে দেখাই দিব। হ্যাঁ, আজকেও প্রত্যেকদিন আমি চেষ্টা করবো একটা করে অফার লাইভ দেওয়ার। আচ্ছা, এবার আমি আরেকটা ড্রেস পরে আসি। জাস্ট মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট। আমি জানি না কার কাছে কোনটা ভালো লাগবে, সে সেটা নিয়ে নেবেন, বাইরে যেতে হবে। এটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখেন, মানে এগুলা না পা অল্প কোয়ান্টিটি, আপনারা এটার ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলোর কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে দেওয়া।
এগুলোর কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে দেওয়া, কেমন? রে আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি। আচ্ছা, আমি এই ড্রেসটার প্রথমে যেটা করব, ওরে বাবা কালার দেখেন, আমি এটার ওড়নাটা আগে দেখাবো, এই জামাটার আগে ওড়না দেখাবো। আপা মারাত্মক সুন্দর একটা ড্রেস। আমি তো 36 সাইজের কিছু নিতে পারি না আপু। জানুয়ারি মাসে আপনি এটা বারবার একই কমেন্ট করছেন, এটা রিপ্লাই আমি করে দিয়েছি, দরজা খুলতে হবে। ওয়াও, আচ্ছা thank you so much আপু। দেখেন মানে এগুলা আপা সেই রকমের জিনিস, এগুলা সবসময় পাওয়া যাবে না। অ্যান্ড এই ওড়নাটা নতুন আসছে, একেবারে পাকিস্তানে এটা পাওয়া যায়, ইন্ডিয়াতেও না। আর তারপরে এটা হচ্ছে আমাদের বাংলাদেশে আমাদের কোম্পানি এটা আমাদের করে দিয়েছে। খুবই সুন্দর অ্যান্ড ভেলভেট হাতা, যেটা হচ্ছে আমার খুব পছন্দের। চাইলে আপনি বাটন লাগিয়ে নিতে পারবেন, এখানে বাটন সিস্টেম আছে, অজু নামাজের জন্য সুবিধা হবে। আপু মেরুন বা পার্পেল কালার ড্রেস দেখান, এটার পরেই দেখাবো মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারের হিট করে অফার থাকবে আজকে। তিনবার রিস্টক আইটেম এটা আমাদের, তিনবার ফাইনালি এটাই আমাদের লাস্ট স্লট, আমরা দেখাই দিব। ওকে, তো এইটা দেখেন তো এটা কেমন লাগে, মারাত্মক সুন্দর। আচ্ছা এই জামাটা কেমনে পরবেন বলে দিই। ওরে কালার। আচ্ছা এটা কিভাবে পরবেন আমি দেখাই দিই, এইভাবে পরবেন। একটা সুন্দর পার্স দিবেন, পিওর কটন আপা, তাপা দহ গরমে মানে খুবই ইউনিক একটা কালার। এই জামাটা আমার পছন্দ হওয়ার অন্যতম কারণ হলো এটার কালার কোয়ালিটি অ্যান্ড এটার ফ্যাব্রিক্স। ওড়নাটা খুব সুন্দর একটা কটন সিল্ক মেটেরিয়াল, বাট একটু ডিফারেন্ট, মানে একটু আলাদা টাইপের কিছু, মানে এটার মধ্যে আপনি একদম নতুনত্বের ছোঁয়া পাবেন। আপু নোটিফিকেশন কেন আসে না, তুমি লাইভে আসলে যায় নাই? আমাদের ইয়ে করেন, আমাদের চ্যানেলে একটু জয়েন হয়ে যান আপা। হ্যাঁ, চ্যানেল মেম্বার যারা আছেন চ্যানেলে জয়েন হয়ে যান। আমাদের নিউ চ্যানেল ক্রিয়েট করা হয়েছে দেখেন, তো ওখানে জয়েন হলে দেখতে পারবেন। গলার ডিজাইনটা সুন্দর করে তিনটা তিনটা করে ডিজাইন করা, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, নামাজি ওড়না অ্যান্ড পুরো ড্রেস মানে সুতার পেটানো কাজ দেওয়া, কেমন? ওরে বাবা গো বাবা, আমি তো পাগল হয়ে যাবো এক ধরে তোমার। আপু প্লিজ কাম। আচ্ছা চিলের মতো ছো মেরে তোমার আপু এই যে আমার কালারটা আমাকে খুব ইয়া লাগছে, মানে আমি নিজেও দেখছি আয়নাতে খুব সুন্দর লাগছে, মানে খুব স্ট্যান্ডার্ড, খুবই ভদ্র একটা টোনিং এ করা এটার কালার, মানে কালারটা খুব সুন্দর এটার। তো এটা দেখা, এটার পরে আমাদের অফারে আনারকলি, মেরুন একটা আনারকলি আসছে না আমাদের কর্নার ব্র্যান্ডের, অনেকগুলো, যেটা রিস্টক হলো ওটা নিয়ে আসেন, আমি ওটার ইয়ে করব। ওই যে মেরুনটা নাজমা ইয়েলোর নিচে, ওই যে ইয়েলোর নিচে, হলুদের নিচে, ওপরে যান, ওপরের তাকে তাকান, আমার হাতের দিকে, হ্যাঁ এটা এটা ওরা বলে আসেন, এটা তো অফার দিবে, এটা লাস্ট রিস্টক, এটা আর রিস্টক হবে না। এটা নতুন প্রোডাক্ট এখানে রাখা কেন? তো মাত্র লাইভ দিলাম, এখানে রাখা কেন? তো চলেন এটা দেখে নেই। এটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর। আচ্ছা সো আপু এটা একটু আলাদা কিছু, যারা একটু ইউনিক কিছু চাচ্ছেন, কটন। আপা আমার কথা কি, ফ্যাশন করবো, সুন্দর লাগবে, জিনিসটা কমফোর্টেবল হইতে হবে। মানে আরাম না হলে আমি আবার কমফোর্ট জোনটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। মানে আমি যত দামি ড্রেস পরি না কেন ওটা কমফোর্টেবল না হলে ওটা একবারই পরা। মানে এরকম রেকর্ড আছে, আমি মানে খুব ভাব নিয়ে পরে গেছি বাহিরে, আমার ইচিং বা মানে খুব আনকমফোর্টেবল লাগছে, সে জায়গায় আমি মার্কেট থেকে আরেকটা কমফোর্টেবল জামা কিনছি, কিনে আবার মানে এটা আমার লাইফে এরকম ঘটনা অনেকবার ঘটছে। তো এটা আমি আগে পরে দেখলাম যে খুবই আরাম, আর সব সুতার কাজ, কোনো সিল্ক বা খোঁচা লাগবে, কর সুতা এই সমস্ত কাজ দেওয়া নাই। হ্যাঁ আপু, আপনার মডারেটর রিকোয়েস্ট ড্রেস আপু, আমরা মডারেটরের কোনো দোষ নাই রিঙ্কি আপু, এখানে আপনার ভালো মতো লাইভ দেখবেন। আমরা লাস্ট কয়েকদিন যাবত আমরা অফার দিচ্ছি, অফারের ড্রেস সোল্ড আউট হলে এটা লটারির মতো। ইভেন এগুলো আপু, এটার কোয়ান্টিটি খুব অল্প, আপনার ভাগ্যে থাকলে আপনি পাবেন, আদারওয়াইজ আপু একটু কষ্ট করতে হবে। সুন্দর করে সুতার কাজ দেওয়া, কাজের কোয়ালিটিটা দেখে নেবেন, কালার যা দেখছেন আমরা এক্সট্রা লাইট বা ফিল্টার ইউজ করে, এখন তো ফিল্টার দেয়ই না ফেসবুক থেকে, যা দেখছেন জেনুইন কালার, সব সুতার কাজ। ইভেন সিল্কি সুতাও নাই যে ইচিং করবে বা গরম লাগবে, একেবারে ব্রিদেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে হবে। আর এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইন, পুরোটা সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পুরো স্লিভের মধ্যে এরকম করে কাজ দেওয়া, যেটা ভেলভেট বা কি বলে এটাকে, খুব সুন্দর একটা স্লিভ হবে পুরোটার মধ্যে, পিওর কটন। 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। লেন্থ 45, স্লিভ লেন্থ 22 মতো হবে। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে সুতার কাজ থাকবে, ব্যাক পার্ট সহ। আর এত লাইট ওয়েটে থাকবে, এটার ব্যাক পার্ট সহ সুতার কাজ, একেবারে লাইট করে করে, কোনো প্রিন্ট নাই। মজার ব্যাপার, এটার ওড়নাটা দেখলে পাগল হবেন। প্যান্ট স্ট্রেট কাট, ফর্মাল যে স্ট্রেট কাট প্যান্টের মধ্যে হয় ওভাবেই করা থাকবে। সাপোর্ট, আচ্ছা প্লিজ, এখানে কারোর পেজ সাপোর্টের জন্য আমি লাইভ করতেছি না। আপু খুব তোমার মুখে আমার নামটা শুনতে খুব ভালো লাগে। কেন আপু? শাকিলা পারভিন আপু বলে আজকে থেকে লাইভ শুরু করবো জান, এটা খুবই সুন্দর। আপু সাইজ নিয়ে বল। আপু সাইজ 40, 42, 44, 46, লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 22। এটা যাবে 2700 টাকা আপা। হ্যাঁ, এটা যারা পাবেন না মন খারাপ করিয়েন না, এটা একটা প্রিমিয়াম ইয়ে ছিল, বাট আপা আমি লেট করে লাইভ দেওয়ার জন্য এটা অলমোস্ট এটা শেষের কাছাকাছি। সবসময় একটা ক্লু দিয়ে রাখি, এটা কালেকশনে রাখবেন, এই টাইপের কালার পাওয়া যায় না। এই টাইপের কালার পরে গেলে মানুষ বলে ভাবি আপা কালারটা খুব সুন্দর, মানে একদম ফোকাসড থাকবে, আনকমন কালার। আপনি পরে দেখেন, তারপরে দেখেন যে কতটা সুন্দর লাগে এটা পরলে। আপু এমন যে আমি শুধু ডিসকাউন্ট নিচ্ছি অন্য ড্রেস কিন্তু আচ্ছা আপু, আমি দেখছি আপনার প্রবলেমটা, এই জন্য আমরা খুবই দুঃখিত যে আপনার সাথে এরকম করেছে, বাট আমরা এই প্রবলেমটার জন্য লাস্ট 1 ইয়ার ধরে এই প্রবলেমের জন্য কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ ভেরি সুন আপনাদের সাপোর্ট আর হচ্ছে আমাদের চেষ্টার মাধ্যমে আমরা এই প্রবলেমগুলো যেন কমিয়ে আনতে পারি। ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন আপু। তো এটা অনেক বেশি সুন্দর, পিওর কটন, ইনার লাগবে না, কালার টালার ওঠার চান্স নাই। ওড়নাটা জোস ভাই, একদম আলাদা কিছু। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2700 টাকা, 2700 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর এবার আমরা চলে যাব আনারকলি, ডিসকাউন্টেড আনারকলি থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।